আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই যে আমি চলে আসলাম আজকে আপনার মহিপুর, যে জায়গায় আসলে সাগরের নৌকাগুলো নাঙ্গর করা থাকে। এই যে আপনারা যে দেখা যাচ্ছে অবশ্যই দেখতেছেন এই যে ট্রলারগুলো, এই জায়গায় সবই ট্রলার। আসলে আসলে এগুলো দেখার পরে আসলে আপনার অটোমেটিকলি একটা ভালো লাগা কাজ করবে। এই যে যতদূর সম্ভব আমি আপনাকে দেখা যাচ্ছে, এই যে ভাইয়েরা আসলে ওনারা কার্যক্রম করতেছে, রাত্রে ওনারা হয়তো বা সাগরে যাবে। হ্যাঁ, এই যে মহিপুর ব্রিজ দেখতেছেন, ব্রিজের উপরে দাঁড়ালে অটোমেটিকলি আপনার চোখে, আর রাত্রে যখন এগুলোর লাইটগুলো জ্বালানো হয় তখন অটোমেটিকলি এগুলো আসলে এতটাই সুন্দর লাগে আসলে বলার বাইরে। আপনি যদি নিজের চোখে না দেখেন আপনার এই ফিলটা আসবে না, অবশ্যই দেখতে হলে আপনার নিজের চোখে দেখতে হবে, ঠিক আছে। তারপর আমি যতটুকু সম্ভব আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, এই যতটুকু সম্ভব। এই যে কাকা, এই যে অবশ্যই এখন হয়তো বা ক্লিয়ারলি দেখা যাচ্ছে। আহ মেঘাচ্ছন্ন আকাশ, আসলে যতদূর চোখ যায় শুধু ট্রলার আর ট্রলার। কাকা কখন যাবেন এটা নিয়ে?
কাকা আমরা চাই এখন তিন দিন দেবে।
ও কাকারা কার্যক্রম জালগুলো গুছাবে, তারপর হয়তো দুই তিন দিন পরে সাগরে যাবে। এই যে আপনার ট্রলারগুলো দেখতেছেন, এই যে একটা অলরেডি রওনা দিয়েছে সাগরে যাওয়ার জন্য।
আমাকে এটা ট্রলিং ট্রলিং
সাগর কাকা কয়দিনের জন্য যান সাগরে?
আমরা বারো দিন চোদ্দ দিন এভাবে চার দিন পাঁচ দিন এখন কম
কাকা বারো দিন চোদ্দ দিন এবং চার পাঁচ দিনের জন্য। কাকা আপনি যে যান, এই আপনার এই যে ট্রলারে কি পরিমাণ খরচ আপনার নিয়ে যে ছয় লাখ টাকা খরচ হয় এক একবার ট্রিপ দিতে গেলে, একবার ট্রিপ দিতে গেলে ছয় লাখ টাকা খরচ হয়।
ছয় লাখ টাকা খরচ। হ্যাঁ,
অবশ্যই বুঝতেছেন মাছের দাম আসলে কিভাবে কমাবে কাকার। আসলে একটা ছয় লাখ টাকা যদি একটা বোটে দশ দিন বারো দিনের লেগে আসলে যায়, তাহলে আসলে ওনাদেরও তো কষ্ট করার পর দুই চার টাকা পকেটে নিয়ে বাসায় যাবে।
বাজার বাজার যায় ছয় লাখ। হ্যাঁ, আমাদের
কাকা এই যে যান, কোনো সময় দুর্ঘটনার শিকার হন না?
কাকা ওটা তো ধরেন আল্লাহর ইচ্ছে, বুঝছেন কথা কি?
আপনাদের চোখের সামনে কখনো কি হয়েছে এরকম?
হ্যাঁ অবশ্যই, কাইতে এবার উপরে এবার মানুষ মারা যায়, ওটা যায়
তারপরে আপনারা মানে গেলে হয়তো দুই তিনটা ট্রলার কাছাকাছি থাকে।
কাছাকাছি।
হ্যাঁ, কাকারা যখন আমি দেখছি যখন সাগরে যায় ওনারা একসাথে দুই তিনটা ট্রলার ছেড়ে একসাথে যায়, যখন বিপদে পড়লে একজন আরেকজনের হেল্প করতে পারে।
আর আমাদের এটা ওয়ালেস আছে, ওয়ালেস কম্পিউটার টম্পিউটার সব আছে।
হ্যাঁ, ওদের আবার ওয়ারলেস আছে, এরা এখান থেকে সম্পূর্ণ নেটওয়ার্কের মাধ্যমে কথাবার্তা বলে, বিপদে পড়লে ওনারা জানা দিতে পারে।
এক বোর্ডে আর এক এক টুনিং করলে আর এক টুনিং আমরা কথা বলতে পারি।
কথা বলতে পারি আমরা, এই হিন্দে পাথর কাটা কথা বলতে পারি।
এই যে আপনার মানে এত দূর শক্তি হওয়ার লাগে ষাট কিলোমিটার।
হ্যাঁ, ষাট কিলো। হ্যাঁ, ষাট।
হ্যাঁ,
এটার ভিতরে ক্যামেরা ম্যামেরা সব আছে, সিসি ক্যামেরা আছে।
তাই আলহামদুলিল্লাহ। কাকা মাছকে ভিতর ভিতরে রাখেন নাকি?
হ্যাঁ, মাছ ভিতরে রাখে।
ভিতরে বরফ নিয়ে যান, বরফ নিয়ে মাছ রাখেন। আচ্ছা কাকা, তো ভালো থাকবেন।
আচ্ছা, কথা।
এই যে এটা আসলে সাগর থেকে আসছে মাছ নিয়ে, তো আসলে মাছের আড়ত আছে, ওইখানে আসলে উঠাবে। আসলে যতদূর চোখ যায় ততদূরই খালি ট্রলার আর ট্রলার। আসলে এই যে দেখা যাচ্ছে, এই যে ভাই।